এখানে কোনো উৎসাহ দেওয়া হয় না যে আপনি এটা করেন ওটা করেন, এটা প্রত্যেকটা লোকের নিজস্ব ব্যক্তিগত। হ্যাঁ
অলি আল্লাহর প্রচার করেন। ঠিক আছে, ভালো আছেন আপনি?
হ্যাঁ জি ভালো আছি। কোথায়?
আজকে মাইজভান্ডার আছে।
জি
ওনারা আরো কিছু দেখি, মানে এই মোবাইল নাই চাই কেন বেশি।
আসসালামু আলাইকুম। তাই
হ্যাঁ জি।
বেলা মাইজভান্ডার দরবার শরীফটা দেখতে কেমন এবং কিভাবে আলোকসজ্জা করে বা রাতের বেলা মানুষজন কেমন আসে, তো চলুন আমরা আজকে মাইজভান্ডার দরবার শরীফ এলাকায় চলে আসছি। যে রাতের বেলায় আসছি, আসলে অনেকের দেখার ইচ্ছার ছিল, সেই কারণে আমরা রাতে কষ্ট করে আসলাম। আমরা ডাইন বামে দেখতে দেখতে যাব যে এখানে আসার পরে কিন্তু আপনি অসংখ্য আউলিয়ার মাজার পাবেন। আমি কিন্তু বলি যে মাইজভান্ডার শরীফ কিন্তু আউলিয়া কেরামের গোডাউন। এই যে বামে দেখা যাচ্ছে দেখেন, ডাইনে দেখা যাচ্ছে এই যে, এবং প্রত্যেকটা স্থাপনা এত সুন্দর। এই যে বামে আরেকটা মাজার, এই মাজারের কন্টেন্ট অবশ্যই আমি করছিলাম, আপনারা দেখছেন যে এখানকার অনেক মাজারের কন্টেন্ট আমি করছি। এই একটা মাজার, এই একটা মাজার দেখেন, আপনারা শুধু দেখতে থাকেন, আমি দেখাইতে থাকি। এই যে ডাইনে দেখা যাচ্ছে আরেকটা মাজার, এই যে ডাইনে, এই ডাইনে ডাইনে, হ্যাঁ। তো এখানে এত সংখ্যক মাজার এবং আসলে গোলাম রহমান মাইজভান্ডারী যে আসলে উনি কত বড় মাপের আউলিয়া ছিলেন। আচ্ছা, আমি এই আরেকজন এই সৈয়দ মঈনুদ্দিন আহমেদ, ওনার মাজার কিন্তু ইতিহাস আমার চ্যানেলে আছে, ধর্মীয় দর্শন চ্যানেলে আছে। তো এটার নতুন করে এই মাজারের কিন্তু কাজ হবে, এখনো কাজ ধরে নাই, আগের মতোই আছে। গতবার যখন আমি আসছিলাম আসলে বলছিল এটা স্থাপনা নতুন করে কাজ হবে। দর্শক আমরা সামনে যেতে থাকি, অসংখ্য মাজার দেখাবো, আসলে অসংখ্য মাজার, যে এখানে যে কতজন আউলিয়ার মাজার আছে আসলে আপনি যদি গুনতে চান, এই যে বামে দেখেন, বামে, এই যে বামে দেখেন, প্রত্যেকটা স্থাপনা দেখেন, মানে এত সুন্দর করে ঠিক আছে করা হয়েছে। এবং এখানে এই যে মানে দিন রাত্রি মানুষের একটা জমজমাট একটা অবস্থা থাকে, প্রতিনিয়ত মানুষ দূর দূরান্ত থেকে আসতে থাকে, যাইতে থাকে। হ্যাঁ, এখানে মানুষের ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, আপনি যতই মাইজভান্ডার শরীফের বিরুদ্ধে বলেন না কেন, এগুলা কিন্তু ঠেকানো যাচ্ছে না। এই যে দেখেন জিয়াউল হক মাইজভান্ডারি, ওনার কন্টেন্টও আমার চ্যানেলে আছে, যে এখানে আসলে অনেক চমৎকার ঘটনা আছে এই জিয়াউল হক মাইজভান্ডারি নিয়ে। উনি অনেক বড় মাপের একজন আউলিয়া ছিলেন। তো আমি কিন্তু নির্দিষ্ট করে একজন আউলিয়ার মাজারের কথা বলবো না, আমি কিন্তু টোটাল মাইজভান্ডার দরবার শরীফ এলাকাটা দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি। এই যে আমরা মাইজভান্ডার দরবার শরীফের এই যে পুকুরে পাড়ে, এই যে একটা আধ্যাত্মিক পুকুর, এই পুকুর নিয়ে নানা কথা আছে। এই পুকুরে মানুষ এসে নিয়ে পান করে গোসল করে, এই মানুষ রক্ষা পায়। তো এটা যারা করে তারাই আসলে জানে। এই যে একটা মাজার দেখেন, এই যে ডাইন পাশে আমার, যে তারপরে আবার সামনে আগান, এই যে মাজার। যদিও ওনার মাজারটা কিন্তু আমার চ্যানেলে কন্টেন্ট আছে যে এটা তখন পূর্ণাঙ্গ কাজ শেষ হয়নি, হ্যাঁ, এটা এখন হয়ে গেছে। এটা শফিক বাবার পবিত্র মাজার শরীফ, শফিকুর রহমান আল মাইজভান্ডারি। আচ্ছা, আমরা একটু বামে যাব। দেখেন মানুষ, শত শত মানুষ এখানে প্রতিনিয়ত আসেন। আসলে যদি মানুষের ভক্তি ভালোবাসা না থাকতো তাহলে লাখ লাখ মানুষ কেন আসবে? নিশ্চয়ই মানুষের ভক্তি ভালোবাসা এবং এখানে আসার পরে মানুষের মনে আশা হয়তো পূরণ হয়। দর্শক, আমরা মোটরসাইকেলটা একটু বামে রাখবো। এই যে আমাদের এই আশেপাশে কিন্তু আরো আছে, আরো আছে, অসংখ্য মাজার আছে। এই যে দেখেন বাম পাশে আবার অসংখ্য মানুষ দেখেন শুয়ে আছে এখানে, যারা দূর দূরান্ত থেকে আসছে তারা কিন্তু এই যে এখানে বিভিন্নভাবে অবস্থান করছেন। তো অবস্থান এরকম কিন্তু সবসময় থাকে, হ্যাঁ, মানুষের আনাগোনা থাকেই থাকে এখানে। আসলে এখানে আসার পরে মানুষের যে মনে একটা প্রশান্তি, সেটা মানুষ পায়। না পাইলে তো এখানে মানুষ আসতো না। এটা কখনো ঠিক আছে হইতো না। মানুষ আসে এখানে একটা প্রশান্তি পায়, নিয়ত মানত করে আসে, এবং আসার পরে মানুষ নিশ্চয়ই কোনো সুফল পায়। তো আমরা এই দিকটা একটু যাব, আমরা একটু এই দিকটায় ঘুরাবো। দর্শক, আমি আবারও বলি আপনাদেরকে, আমি কিন্তু আপনাদের দেখার ইচ্ছা ছিল যে রাতের বেলা কি পরিমাণ মানুষ আসে বা এখানে কিভাবে সজ্জিত হয়, মানুষ কিরকম ভাবে এখানে আইসা লোকজন থাকে, আবাদত করে, সেগুলো দেখার খুব ইচ্ছা ছিল আপনাদেরকে। তো সেজন্য আমি রাতে নিয়ে আসছি। আমি কিন্তু অলরেডি আপনাদেরকে অনেকগুলা মাজার দেখিয়ে ফেলছি। তো আমরা এই দিকটা একটু যাব, যদিও আমি এখান থেকে আপনাদের সাথে একটু পরিচিত করাবো। প্রত্যেকটা ইয়াতে কিন্তু সাইনবোর্ড লেখা আছে, হ্যাঁ, সাইনবোর্ডে ইয়াতে লেখা আছে, নাম লেখা আছে। দেখেন এটা হলো হাজরা শরীফ, এখানে একটা মাজার, এই যে এই পাশে একটা মাজার, এটা মাজার।
ওনারা দেখি তো আরো সবসময়।
আচ্ছা জি, আচ্ছা,
ওনারা আরো কিছু দেখি, মানে এই মোবাইলের মধ্যে আমি চাই কেন বেশি।
আসসালামু আলাইকুম। তাই
জি, মানে এখন তো ইয়ে অসুবিধা নাই, এই চাইলে তো বালা হাদি মাজার বক্তব্য কিছু ওই উন্দি গাইবি দেন আমি দি সব দাঁড়া ডাচ্ছি এ তো নিয়ে আড়ে মাথায় তোমার ছিটি ওই তো সিটাঙ্গন বদরহাট চাটগাবাসী।
হ্যাঁ, হুম, দেশের বাড়ি কোথায় আপনার? ও আচ্ছা আচ্ছা, ও মাশাল্লাহ মাশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। এটা হল তাহলে অনর বাসা হন্ডে ভাইয়া, অনর বাসা হন্ডে।
আপনার কোথায়? ও আচ্ছা আচ্ছা, আমার বাসা তো আসলে ভিডিওতে বলা যাবে না, তো আমার দেশের বাড়ি চাঁদপুর, এটা বলতে পারি।
জি,
আমার দেশের বাড়ি চাঁদপুর, এটা বলতে পারবো, কিন্তু আমি কোথায় থাকি এটা বলা যাবে না।
এখানে বাসা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েন, তখন আমি বলে দিব যে কোনো ইনফরমেশনের জন্য।
আপনাকে দেখছি, এটা একটা মহাভারত, মানে আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা,
মোবাইলে সবসময় দেখা হয়তো।
ওই হোয়াটসঅ্যাপে কোনো ইনফরমেশন লাগলে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমি ওই তথ্য দিব, যদি কোনো ইনফরমেশন লাগে আর কি।
এটাকে সালাম দেন, এটা কে জানো?
তা ঠিক আছে, দোয়া করেন। হ্যাঁ ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম।
দেখছি মনে হয় অলি আল্লাহর প্রচার করেন। ঠিক আছে, ভালো আছেন আপনি?
হ্যাঁ জি ভালো আছি। কোথায়?
আজকে মাইজভান্ডার আসছেন না?
জি, আপনার বাসা কোথায়?
আমার হচ্ছে অক্সিজেন, আপনার অক্সিজেন।
অক্সিজেন?
আমি আজকে হঠাৎ চলে আসলাম, তো আপনার ওই যে ছবিগুলো দেন, আমি অনেক অলি আল্লাহ দেখছি।
ও হ্যাঁ,
আমি আপনাকে খুঁজে খুঁজে আপনি অনেক মানে দুর্গম জায়গায় গিয়ে গিয়ে, অনেক দুর্গম জায়গায় গিয়ে গিয়ে অলি আল্লাহদের, ঠিক আছে, আমি আপনার কম করে হলো 40-50টা পোস্ট দেখছি, মানে সব অলি আল্লাহদেরকে নিয়ে।
হুম, আমি বাংলাদেশে আমি একমাত্র মানে
হ্যাঁ, অলি আল্লাহদেরকে নিয়ে অনেক প্রচার করছেন। আপনার থেকে আমি অনেক অলি আল্লাহ, আপনি চিটাঙের মধ্যে অনেক অলি আল্লাহর প্রচার করছেন, মাশাআল্লাহ।
কথা বলছি।
আপনার নামটা কি যে?
জাহিদুল ইসলাম।
আপনি কি ঢাকায় থাকেন?
না দর্শক, আসলে এই মাইজভান্ডার শরীফ বেশিক্ষণ থাকা যাবে না আমার, কারণ সিস্টেম লসে পড়ে যাচ্ছি, দেরি হয়ে যাচ্ছে, রাত 9টা বাজে গেছে, যে অনেকের সাথে দেখা হচ্ছে, কথা বলা লাগছে। আসলে আমি খুব দ্রুত বাইরে যাব, আমি এদিক দিয়ে গিয়ে ওই দিক দিয়ে বাইরে যাব। চলুন, এখানে আপনার প্রত্যেকটা মাজার কিন্তু মানে প্রত্যেকটা যা দেখবেন এগুলো কিন্তু মাজার, সারি সারি মাজার, সারি সারি মাজার। একটু দেখো ডাইনে বামে আসো, এই যে মাজার। আসসালামু আলাইকুম। মানে প্রত্যেকটা মানে তোমার ঠিক আছে মাজার। আমরা সামনে যাব।
আছি যাই।
মানে আপনি যদি মাইজভান্ডার শরীফ এসে যদি ইতিহাস মানে পীর আউলিয়াদের ইতিহাস শুনতে চান, তাহলে এক মাস আমার এখানে থাকা লাগবে, কারণ অসংখ্য আউলিয়া। চলুন আমরা একটু সামনে যাই। এই যে মূল কেন্দ্র সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী। আসলে ওনার ব্যাপারে জানে না বাংলাদেশে কম লোকই আছে। আসলে বাংলাদেশে আনাচে কানাচের থেকে অসংখ্য ভক্তবৃন্দরা কিন্তু মাইজভান্ডার শরীফ আসে, কিন্তু আপনি আপনার এলাকায় হয়তো আপনি বুঝবেন না যে আপনার এলাকায়ও এই মাইজভান্ডার শরীফের অনেক ভক্ত আছে। তো আসলে যখন বিভিন্ন উরুস হয়, বিভিন্ন প্রোগ্রাম হয়, তখন যদি আপনি মাইজভান্ডার শরীফ এলাকায় আসেন, ঠিক জিয়াউল হক মাইজভান্ডারির যে গেটটা মূল ঝংকার মোড়, ওখান থেকে কিন্তু সব ব্লক হয়ে যায়। মানে এত পরিমাণ লোক আসে যে লাখ লাখ লোক আসে, যেটা আসলে আমি সংখ্যায় আসলে বললে ভুল হবে। তো যাই হোক, এই এই আমি পুরোটা কিন্তু আপনাদেরকে দেখাইতে হয়নি। এই যে মূল কেন্দ্র, এটা মাইজভান্ডার শরীফের মূল কেন্দ্র বলা হয়, মূল কেন্দ্র বলা হয় এটা। হ্যাঁ, সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী ওনার মাজার, এই মাজারের সামনে আমরা দাঁড়িয়ে আছি। আসলে আপনারা যারা দেখতে চাইছেন, যে যাদের মনে খুব আশা ছিল, যে আকাঙ্ক্ষা ছিল যে মাইজভান্ডার দরবার শরীফটা রাতের বেলায় দেখার জন্য, তাদের আশা নিশ্চয়ই পূরণ হয়েছে। লাস্ট আমি আপনাদেরকে পুকুরের পাড়ে গিয়ে দেখাই। আসলে এই যে পুকুরটা, এখানে অসংখ্য মানুষ কিন্তু বিভিন্ন নির্মাণ করে গোসল করে, আবার এখানে নামাজ পড়ার জন্য বা এই জিয়ারত করার জন্য অজু করে। এখান থেকে পানি নিয়ে বিভিন্ন রোগবালাইয়ের জন্য, ঠিক আছে, মানুষ নিয়ে যায়, পানিটাকে ওষুধ হিসেবে নিয়ে যায়, খায়। এটা নিয়ত তানাম বরকত, আসলে যে যেভাবে নিয়ত করে। আসলে এখানে আসলে বিভিন্ন টাইপের আপনি ভক্তবিন্দু দেখবেন। আপনি কিন্তু আপনার দেখা মানে চোখে আপনি কিন্তু কখনোই এটাকে বিশ্লেষণ করতে পারবেন না। আপনার দেখার মধ্যে কতটা মানে সত্যতা আছে, কতটা কি দেখতেছেন আপনি নিজেও বুঝবেন না। তো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এখানে কোনো উৎসাহ দেওয়া হয় না যে আপনি এটা করেন ওটা করেন, এটা প্রত্যেকটা লোকের নিজস্ব ব্যক্তিগত, হ্যাঁ, ব্যক্তিগত ব্যাপার। তো দর্শক, আমি যখন ভিডিওটা করতেছি, কন্যা বানাচ্ছি, এই সময় যে আসলে আমি এড়িয়ে চলতে যাচ্ছি, যে আসলে বিভিন্ন লোক থেকে একটু এড়িয়ে চলতে যাচ্ছি, তো এটা সম্ভব হচ্ছে না। তো আমরা কিন্তু দ্রুত এই এলাকা ত্যাগ করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন।